এই শোনো, ভাবছি চুলটা ছোট করে ফেলি, কি বলো?
কেটে ফেলো।
এত কষ্ট করে বড় করলাম,
তাহলে কেটো না,
কিন্তু আজকাল তো ছোট চুলই ফ্যাশন।
তাহলে কেটে ফেলো,
কিন্তু আমার বন্ধুরা বলে যে আমার মুখের কাটিং এ বড় চুলই মানায়, কি বলো?
তাহলে কেটো না,
কিন্তু ইচ্ছা করে তো।
তাহলে কেটে ফেলো,
কিন্তু ছোট চুলে যে বেনি হবে না।
তাহলে কেটো না,
ভাবছি এক্সপেরিমেন্ট করেই ফেলি।
তাহলে কেটে ফেলো,
বাজে করে কেটে দিলে?
তাহলে কেটো না,
কেটেই দেখি না একবার।
তাহলে কেটে ফেলো,
যদি আমাকে শুট না করে তাহলে কিন্তু তুমি দায়ী।
তাহলে কেটো না,
কিন্তু ছোট চুল যে সামলাতে সুবিধা,
তাহলে কেটে ফেলো,
ভয় করে যদি খারাপ লাগে।
তাহলে কেটো না,
না একবার কেটেই দেখি।
তাহলে কেটে ফেলো,
তাহলে কবে যাব কাটতে?
তাহলে কেটো না, তাহলে কেটে ফেলো,
হ্যাঁ, কি সব আবল তাবল বলছো
তাহলে কেটো না,
সুমন, কি বলছো এসব?
তাহলে কেটে ফেলো,
তাহলে কেটো না, তাহলে কেটে ফেলো।
হ্যালো সুমন, আরে আমার টাকা আম্বানি নিয়ে জিওতে ইনভেস্ট করে দিয়েছে। আমি না হলে কিন্তু হাইকোর্টের উপর কেস করবো।
তাহলে কেটে ফেলো, তাহলে কেটে না, তাহলে কেটে ফেলো, তাহলে কেটো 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 না, কেটে ফেলো, তাহলে কেটে ফেলো। হয়নি আর, তাহলে কেটে ফেলো।
Hi friend, please subscribe our channel. তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ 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 তোমরা শেয়ার করো।